বিএনপিতে প্রকাশ্য বিদ্রোহ। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা না করা নিয়ে প্রকাশ্য বিদ্রোহ দেখা দিচ্ছে বিএনপিতে। বিএনপির একাধিক শীর্ষ নেতা জানিয়েছেন, দল সামলাতে তারা হিমশিম খাচ্ছেন। উপজেলা নির্বাচনে এখন পর্যন্ত যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে তাতে শুধুমাত্র প্রথম পর্যায়ের জন্য মনোনয়নপত্র দাখিল সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে যে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে সেখানে এখন পর্যন্ত বিএনপির সাতানব্বই জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। বিএনপির এই নেতারা এখন কিছুতেই মনোনয়নপত্র প্রত্যাহারে রাজি নন, বরং তারা বলছেন যে নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার পর এই ধরনের সিদ্ধান্ত আত্মঘাতী এবং অমর্যাদাকর। বিএনপির যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের বক্তব্য হচ্ছে যে তারা দলীয় প্রতীক নিয়েই নির্বাচন করছেন না, উপজেলা নির্বাচন দলগতভাবে হচ্ছে না, আর এ কারণেই উপজেলা নির্বাচনে যদি তারা অংশগ্রহণ করে সেজন্য দল তাদেরকে বাধা দিতে পারে না। বিএনপির যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তাদের বক্তব্য হলো সুস্পষ্ট। তারা বলছেন যে যদি দলীয় প্রতীকে নির্বাচন হতো এবং দলের জন্য মনোনয়নের ব্যবস্থা করা হতো তাহলে এই নির্বাচনে বিএনপির নেতাদেরকে নির্দেশনা দেওয়ার একটা বিষয় ছিল, কিন্তু যেহেতু তারা স্ব উদ্যোগে নির্বাচনে অংশগ্রহণ করছেন সেজন্য এই নির্বাচনের ব্যাপারে কেন্দ্রের কোনো নির্দেশনা থাকা উচিত নয় বা কেন্দ্রীয় নির্দেশনা দিতে পারেন না। প্রথম ধাপে আট মে অনুষ্ঠিত হবে একশো বায়ান্নটি উপজেলার নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ বিভক্ত অবস্থায় রয়েছে। প্রায় প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের তিন থেকে চারজন প্রার্থী রয়েছেন বলে জানা গেছে। আর এরকম পরিস্থিতিতে বিএনপির যারা নির্বাচনে ইচ্ছুক তারা মনে করছেন যে এটি তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বিভক্ত আওয়ামী লীগের বিরুদ্ধে একক বিএনপি প্রার্থী উপজেলাগুলোতে আওয়ামী লীগের জন্য একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে এবং এটি সংগঠনের জন্য লাভ হবে বলে অনেকে মনে করছেন। উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন এরকম অন্তত দুজনের সঙ্গে আলাপ করে দেখা গেছে। তারা বলছেন যে বিএনপি কোনো রকম বিচার বিশ্লেষণ ছাড়া এবং বাস্তবতাকে উপলব্ধি না করেই নির্বাচনের ব্যাপারে একতরফা এবং অবাস্তব সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। এমনিতেই বিএনপি সংগঠনের অবস্থা নাজুক, নেতাকর্মীদের মধ্যে অনেকে জেলে, অনেকে পলাতক। এরকম অবস্থায় স্থানীয় পর্যায়ে নির্বাচন সংগঠন শক্তিশালী করার একটি বড় ধরনের উপায় বলে অনেকেই মনে করছেন। আর এই কারণেই তারা কেন্দ্রীয় নির্দেশ অমান্য করে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে আগ্রহী হয়ে উঠছেন এবং এই নিয়ে তারা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলছেন। বিএনপির অনেক নেতা স্বীকার করছেন যে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করলে দল চাঙ্গা হতো এবং সাংগঠনিক কার্যক্রম বাড়ানো যেত। আর এই কারণেই তারাও উপজেলা নির্বাচনে যারা অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা না গ্রহণ করার পক্ষে। তবে বিএনপির বিভিন্ন মাঠ পর্যায়ের নেতা যারা আগ্রহী আছেন তারা বলছেন যে বিএনপি যদি তাদেরকে বহিষ্কারও করে তাহলেও তাদের কিছু যায় আসে না, তারপরও তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সবাইকে বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।